প্রকৃতির টানে, প্রকৃতির মাঝে, প্রকৃতিতে ফিরে আসা। আর এই প্রকৃতির মাঝেই ফিরে এসেছি একটি দিনে, একটি সকাল।
আমরা তো
বাবা, তুমি যদি আমার কাছে এই গল্প করো, তোমার স্যার আমাকে বলেছে 10:30টার সময় তুমি
শীতের স্বর্ণালী সকালে আমরা এসেছি
না না না, তুমি ভুল বলে শুনেছো আমার কথা।
না না রণ, তুমি রিপিট করেছো কয়েকবার।
আমি কি
বটিয়াঘাটার তিতুখালী গ্রামে। সুন্দর একটা মুহূর্ত, চারিদিকে প্রকৃতির নিবিড় বেষ্টিত, দুই পাশে জলরাশি ঘের, অর্থাৎ এখানে মাছ চাষ করা হয়। তার মধ্য দিয়ে সরিপথে হেঁটে গিয়েছি আমরা গন্তব্যস্থলে। ওখানে আমরা বসেছিলাম এবং বসার জন্য পূর্বমুখ থেকেই আসনগুলো বিন্যস্ত করা হয়েছে। আমাদের টিপু চৌধুরীর বাগান বাড়ি, তার পিতা রেখে যাওয়া সেই সব স্মৃতি এবং বসত বাড়ির একটি অংশ।
বলো আসতে কোন জায়গায় আসবে?
এখানে আমরা বসে আছি দীর্ঘ অপেক্ষায়। আমাদের কিছু কথাবার্তা এবং কথোপকথন, তার মাঝে আমাদের থাকবে একটা মুখ্য উদ্দেশ্য,
হুম,
এবং শুধু আমরা অপেক্ষা আছি সাইফুল ইসলাম মল্লিক তার জন্য, এবং তার সাথে আসবে আবরার।
না, এই কাজটাই গুরুত্বপূর্ণ। আগের সারি কিছু পাট রয়ে গেছিল।
কিছুমাত্র আগে সংবাদ পেলাম সাইফুল ইসলাম মল্লিক পাশে চলে আসছে। আমরা নিজেদের মধ্যে অনেক কথাবার্তা, গল্প এবং ভাবের আদান প্রদান এবং প্রকৃতির যে এই পরিবেশটা অত্যন্ত সুন্দর লাগছে শহরের কোলাহল থেকে, সেটা ভাবতেই খুব ভালো লাগছে।
না, আসতেছে। পেট করে চৌচো।
মনে হয় মাঝে মাঝে ক্লান্তি এবং শহরের কোলাহল থেকে ছুটে চলে আসি এরকম একটি গ্রাম্য পরিবেশে। দূর থেকে দেখা যাচ্ছে সাইফুল ইসলাম মল্লিক, উনি আমাদের সাথে আমাদের মাঝে চলে আসছে এবং তার সাথে আছে স্নেহাশিস আবরার। আমরা অপেক্ষা ছিলাম এবং বেশ চারিদিকের পরিবেশ, শীতের মধ্যে চারপাশে খেজুর গাছ, যদিও কেবল নতুন শীতের আগমন, তাই খেজুর গাছগুলো কাটা হয়নি বা যারা খেজুর গাছের রস সংগ্রহ করে তারা এদিকে অগ্রসর হয়নি।
আমরা তো
বাবা, তুমি যদি আমার কাছে এই গল্প করো, তোমার স্যার আমাকে বলেছে 10:30টার সময় তুমি গেটের সামনে।
খাবারের মধ্যে আমাদের অনেক কিছু মেনু আছে। এই খাবারগুলো আমাদের জন্য রান্না করে নিয়ে আসছে বিজয়া রায়।
না না না, তুমি ভুল বলে শুনেছ আমার কথা।
না না রণ, তুমি রিপিট করেছো কয়েকবার।
মাংস, পায়সা মাছ, ডিম, অনেক কিছুই।
আমি কি
এই গ্রাম্য পরিবেশ এবং নির্মল স্থানে বসে খেতে খুবই ভালো লাগবে।
তুমি জুতা খোলো, জুতা খুলে নিচে বসো।
তাই তো পাশে আছে কলার ঝোপ, কলা গাছ।
আর ও একটা টুলিতে একটা টুলে বসুক।
দৃষ্টি পড়ল কলা গাছের কলা পাতাই খেতে হবে। খুবই ভালো লাগলো কলা পাতাগুলো ভালো করে ধুয়ে আমরা বসে পড়লাম।
তুমি তাহলে একটা কাজ করো, তুমিও বসা যাবে, যাবে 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 যাবে।
আমাদের খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। সাইফুল ইসলাম মল্লিক যেহেতু পেটে অনেক মেদ, তাই তাকে বসতে খুব কষ্ট হয়। তার জন্য চেয়ারের ব্যবস্থা করে রাখা হয়েছে, যাতে তার খেতে যেন কোনো অসুবিধা না হয়।
শোনেন, আমি একটা কথা বলে দিই, কারোর উপরে ভরসা করবেন
যদিও তার খাওয়াটা আমাদের খুব ভালো লাগে। তার এখন অনেক ক্ষেত্রেই সংযমের সহিত সে আহার করে। যাই হোক, আমাদের টিপু চৌধুরী আমাদের জন্য এরকম একটা সুন্দর আয়োজন করেছে, আমরা তার জন্য প্রীত।
আর ওইসব বাদ দেন রে, আগে আগে এই এনে থাক, হাত দিয়ে ঢেকে টেকে করে নি।
যাই হোক, সব কিছু মিলেই আমরা অপেক্ষমান কলা পাতায় খাবো এবং কলা পাতায় খাওয়াটা ও অত্যন্ত আকর্ষণীয় একটা বিষয়। একটা সময় গ্রাম্য পরিবেশে, গ্রাম অঞ্চলে বড় বড় অনুষ্ঠান বা কোনো একটি আয়োজন থাকলে, খাবারের আয়োজন থাকলে কলা পাতায় বিন্যস্ত করে খাওয়ানোর ব্যবস্থা হতো।
আমরা বাম হাতে ধরে এইদিকে আবার ঘুরো দাও তো সবাই। হ্যাঁ
এখন বর্তমান সময়ে অর্থাৎ যে আর্টিফিশিয়াল যেসব প্লেটগুলো তৈরি করা হয়, সে প্লেটেই খাওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ওই প্লেটের একটা গ্যাস বা খারাপ কিছুর কারণের জন্য যে অনেক ক্ষতি বা অনেক কিছু হয়। বড় বড় পার্শে মাছ দেওয়া হচ্ছে, অনেক কিছুই আছে। পার্শে মাছটা অনেক বড়, তাই ভাবলাম ওটাই সবচেয়ে বেশি আগেই খেতে হবে। পার্শে মাছটি খেতে অত্যন্ত ভালো। সকলের পার্শে মাছটা এত বড় এবং প্রত্যেকটা মাছের পেটে আজকে ডিম আছে। পার্শে মাছের যদি নবাগত ডিম থাকে তাহলে খুবই ভালো লাগে। আরও অনেক কিছুই আছে, টক দই, অনেক খাবার, দেশি মুরগির মাংস, গ্রাম্য যে মুরগি, এই মাংসগুলোও কিন্তু খুব সুন্দর। সাইফুলের কলা পাতাটা এত সুন্দরভাবে বাটির মতনভাবে পড়েছে, চেয়ারের ঢেউয়ের ভিতরে ভালোভাবে এঁটে গিয়েছে। যদি ওখানে ডাউলও দেওয়া হয় তলায় যাবে না। যদি আমরা প্লেটটাকে উঁচু করে যখন খাই, কিন্তু সাইফুল কি করে খাবে? যদি ওখানে ডাউল থাকে, সে কি আস্ত চেয়ারটা ধরেই উঁচু করবে? যাক, সেটা নয়, নাই চিন্তা করলাম।
আর এই প্রথম সময়।
তার গায়ে শক্তি আছে, করলেও করতে পারে, তার জন্য আমাদের কোনো মাথা ব্যথা নাই। সে আর চৌধুরী সাহেব সব কিছু নিয়ে বসে আছে এবং দেখছে যে ওকে দেন, একে দেন, আমার পাতে কম দেন। এটা আসলে আজকে একটা নতুন তার মুখ থেকে শুনলাম।
তিনি আজকে অতিথি পরায়ণের মতন নিজে অত্যন্ত মিতব্যয়ী মিত আহারী হিসেবে আমাদের ব্যবস্থা করছে। দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে এলো। এখন শীতের আমেজের পড়ন্ত বিকেল, স্বর্ণালী মুহূর্ত, স্বর্ণালী রোদ, এর মধ্যে আমরা হেঁটে চললাম গন্তব্যস্থল বাড়ির দিকে।
চেয়ারটা নিয়ে মোবাইলটা আমার দেন। চেয়ারটা নিয়ে আপনি ওই জায়গা বসেন, ওই জায়গা বসেন।
খুবই ভালো লাগছে এই স্থানগুলোতে আবার ফিরে এলাম।
না না, ওই জায়গাটা বসেন, আছে কাজ আছে।
রৌদ্রের এখন কোনো তেজ নেই, সন্ধ্যা গড়িয়ে আসবে কিছুক্ষণ মুহূর্তেই। যাই হোক, এভাবে সময় কেটে গেল আমাদের অনেকটা মুহূর্ত। আমাদের পূর্বের থেকেই ইজি বাইকটা রিজার্ভ করা ছিল, তাই আমরা উঠে পড়লাম সকলে ধীরে ধীরে ইজি বাইকের মধ্যে। ইজি বাইকে বসে আজ এখানে আমাদের সকলেই চাপাচাপি করে হোক না কেন আমাদের ধরে যাবে সেই ইজি বাইকের মধ্যে। পিচের সমস্ত মানে মসৃণ রাস্তা দেখতে দেখতে যাব। আর শীতের মধ্যে তো অতি দ্রুতই চলে আসবে, রৌদ্র চলে গেলেই আমাদের অবস্থাটা এবং ঠান্ডা পড়ে যাবে অতি দ্রুতই। অনেক ধন্যবাদ সকলকে, শুভকামনা রইল। এমন একটি স্থানে যদি আবার কখনো আসতে পারি অনেককেই সঙ্গে নেব। তাৎক্ষণিকভাবে অনেকে যারা আসতে পারেনি তাদের জন্য আন্তরিক কষ্ট রইল, যাতে পরবর্তীতে এই কষ্টগুলো দূরীভূত করতে পারি, আশা করি সেই চেষ্টা করব। আবারও ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।